Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বারো মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো কিভাবে করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখে যাবেন এবং আমাদের বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে এবং কত কেজি রডের প্রয়োজন হবে, সিমেন্ট এবং ইট সহ আমি ডিটেলস ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আপনাদেরই কাজে লাগবে। আমরা বারো মিলি রড ছয় পিস করে ইউজ করে আমরা কাজগুলো করতেছি। ব্যাসে দিয়েছি বারো মিলি রড এবং বিমি দিয়েছি ছয় পিস বারো মিলি। আপনারা চাইলে এভাবে বারো মিলি রড দিয়ে কাজগুলো নিতে পারবেন এবং সুন্দর করে করতে পারবেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে সাঁইত্রিশ, প্রস্থ আছে পঁয়ত্রিশ। আমাদের ছাদের স্কোয়ার আছে তেরোশোর একটু বেশি এবং জমি লেগেছে তিন শতক। আপনারা চাইলে তিন শতক জায়গার মধ্যে চারটে বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম, ডাইনিং স্পেস সহ বিল্ডিংটি সাজাতে পারবেন। এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করতে চাইলেও আপনারা করতে পারবেন। যাই হোক, আমরা যাওয়া যাক বিল্ডিংটার রুম এবং টয়লেট কিচেন কতটুক বাই কতটুক দিয়েছি। আমরা বেডরুমগুলো দিয়েছি চোদ্দো বারো এবং টয়লেট দিয়েছি সাত ফিট বাই পাঁচ ফিট। দুইটা টয়লেট, একটি অ্যাটাচ এবং একটা পাব পাবলিক। কিচেন দিয়েছি সাত ফিট বাই নয় ফিট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমাদের বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন আছে আটত্রিশশো কেজি এবং আমাদের এতটুকু কাজ করতে রডের প্রয়োজন হয়েছে আঠারোশো কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমাদের প্রতিটা কলমে রডের প্রয়োজন পড়েছে বারো মিলি তেত্রিশ কেজি এবং ব্যাসে পড়েছে আঠারো কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। ব্যাসগুলো ঢালাই করেছি আমরা পনেরো ইঞ্চি। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। এবং আমাদের এতটুকু কাজ করতে পিকেটের প্রয়োজন পড়েছে দুই গাড়ি এবং এক এক গাড়ি এক নম্বর ইট এবং আমাদের বিল্ডিংটার টোটাল ইটের প্রয়োজন আছে এক নম্বর ইট ছয় গাড়ি এবং পিকেটের প্রয়োজন আছে পাঁচ গাড়ি। আপনারা চাইলে ছয় আর পাঁচ এগারো গাড়ির ভিতরে এভাবে কাজগুলো করতে পারবেন। আমরা বিমটি ঢালাই করেছি দশ বাই বারো। আপনারা সিঁড়ির রডটা সবসময় এভাবে বিমের সাথে দিয়ে একবারে ঢালাইটি করবেন। আমরা চতুর্পাশে মাটি ঠেকানোর জন্য পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করেছি, মাঝখানে রেখেছি মাটি ভরাটের জন্য জায়গা। আমরা এটা মাটি দেব না, এটা ভিট বালি দেব। ভিট বালির পরে আমরা ফ্লোরটি ঢালাই করে নিয়ে গাঁথনির কাজগুলো করব। এবং আসলে ঢালাই করে নিয়ে যদি গাঁথনিগুলো করা হয় তাহলে কাজটা অনেক সুন্দর হয়। আপনারা কেউ যদি চান তাহলে ফ্লোরটি ঢালাই করে নিয়ে গাঁথনির কাজগুলো করবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে তিনশো বিশ ব্যাগ। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। বালি লেগেছে দুই গাড়ি কুষ্টিয়া এবং হাফ গাড়ি পঞ্চগড়। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারেন। এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করতে চাইলে আপনারা করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে ইউটিউব পেজ ফলো করবেন। আমার কথার মধ্যে এবং যদি কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে আমার একটু জানাবেন। আর বিল্ডিংটার আসলে পুঁতা দিয়েছি, রাস্তা ছাড়া অনেক ছ্যাও, এই জন্য কাজটা করতে একটু খরচ হবে বেশি। টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে খরচ হবে আমাদের বিল্ডিংটার চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা। ছাদ ছাদ দিয়ে বেরিয়ে আসতে পারবো এবং এতটুকু কাজ করতে খরচ হয়েছে চার লক্ষ টাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক।